ওপেনিং সেরিমনিটার কথা বলছিলেন যে একটা শো হওয়ার কথা, মানে একটু যদি আমাদের বিস্তারিত বলেন দর্শকদের জন্য যে কী কী ওপেনিং সেরিমনিতে চমক থাকছে।
দেখুন, opening ceremony স্টার্ট হবে 6:10 থেকে। It's anchoring by Shahrukh Khan নিজে থাকবেন, তো প্লাস শ্রেয়া ঘোষাল আছে, দিশা পাটানি শো আছে। Overall it's a beautiful program. এটা দর্শকরা কালকে দেখুক, আগে থেকে বলে দিলে তাহলে সেই সারপ্রাইজটা চলে যাবে।
রাজদা, একটা চর্চা চলছে ম্যাচ কলকাতায় না গুয়াহাটিতে, আজকে দাঁড়িয়ে আপনি কি বলতে চাইবেন?
দেখুন, এটা আমিও শুনেছি, গতকাল থেকে আমি শুনছি যে ম্যাচটা নাকি রিশিডিউল হয়ে গেছে গুয়াহাটিতে, মানে কলকাতা থেকে ম্যাচটা চলে গেছে গুয়াহাটি। আর আমাদের কাছে এখনও কোনো অফিসিয়াল মেল বিসিসিআই থেকে আসেনি। সেই জন্য যেটা আপনারা শুনছেন কি যেটা আমিও শুনছি, ধরে নিন it's a rumour. যতক্ষণ অফিসিয়ালি কিছু কমিউনিকেশন আসছে, এ ধরনের <clears throat> rumour spread করা আমার মনে হয় উচিত নয়। So that's it.
রাজদা, আজকে পুলিশ কমিশনার এসেছিলেন বরাবরের মতো ইডেন ভিজিট করতে, তখন কি এই প্রসঙ্গ কিছু কথা ওনার সাথে হলো যে ম্যাচ করা যায় কি করা যায় না? কারণ আপনি তো চেষ্টা করছেন যে ম্যাচটা যাতে হয়।
আর দেখুন, যেটা কমিশনার এসেছিলেন, it's a routine check up, কারণ এই ম্যাচে খালি ম্যাচ তো নয়, এখানে অনেক কিছু শোজ হবে। সেই জন্য আগের দিন জয়েন্ট সিপি এসেছিলেন, তার আগেও একবার উনি ভিজিট করেছিলেন। সো প্রচুর পার্টিসিপেন্টস এখানে থাকবে, প্রচুর সেলিব্রিটিস এখানে পারফর্ম করবে। সো সিকিউরিটি একটা ইস্যু, সেই নিয়ে ওনারা বারবার ভিজিট করছেন। গ্রাউন্ড কন্ডিশন, স্টেডিয়াম কন্ডিশনস দেখে they are very much satisfied. আর যেটা কালকে হবে, যে ম্যাচটা শুরু হবে, it's a high profile match. KKR last ইয়ারের champion, RCB, Virat Kohli is there. So পিপলের সবার চাহিদা আছে টিভিতে, সবাই মাঠে আসতে চায়, তো লোকের উন্মাদনা আছে। তার সঙ্গে দারুণ একটা opening ceremony হতে চলেছে। আর টাচউড, যদি আমরা সবাই প্রে করি যাতে ওয়েদারটা ভালো থাকে। Expecting to be a very good day tomorrow, যদি সব কিছু ঠিকঠাক থাকে।
ওপেনিং সেরিমনিটার কথা বলছিলেন যে একটা শো হওয়ার কথা, মানে একটু যদি আমাদের বিস্তারিত বলেন দর্শকদের জন্য যে কী কী ওপেনিং সেরিমনিতে চমক থাকছে।
দেখুন, opening ceremony স্টার্ট হবে 6:10 থেকে। It's anchoring by Shahrukh Khan নিজে থাকবেন, তো প্লাস শ্রেয়া ঘোষাল আছে, দিশা পাটানি শো আছে। Overall it's a beautiful program. এটা দর্শকরা কালকে দেখুক, আগে থেকে বলে দিলে তাহলে সেই সারপ্রাইজটা চলে যাবে।
যেটা বলা হচ্ছে যে একটা ব্যান্ড দেওয়া হবে, চশমায় কি থাকবে, এগুলো যদি একটু বলেন একটু।
হ্যাঁ, একটা হ্যান্ড ব্যান্ড থাকবে, একটা গ্লাস থাকবে, সানগ্লাস। ওই যে সময় সেরিমনিটা হবে সে সময় lights will be absolutely off, খালি stadium lights will be on, flood lights will be off. তো কারণ ওখানে মিউজিক চলবে, সেই মিউজিকের ফ্রিকোয়েন্সিতে so there will be some lights flicker করবে, For the band and for the specs. So it will be beautiful.
রাজদা, অনেক সময় আমরা দেখেছি যখন এখানে ভারত পাকিস্তান ম্যাচ খুব অল্প সময়ের জন্য আপনারা অর্গানাইজ করেছিলেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছিল, সিকিউরিটি অন্য শহর থেকে এসেছিল। তা এই যে একটা অন্য শহরে চলে যাওয়া নিয়ে একটা চর্চা হচ্ছে, আপনারা কি মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবেন বিষয়টা নিয়ে?
দেখুন, আমরা সবার কাছেই প্রে করেছি যাতে এই ম্যাচটা কলকাতায় থাকে। ডেফিনেটলি উনি আমাদের মুখ্যমন্ত্রী, উনিও জানেন, is well aware of the situation, উনি জানেন কীভাবে কী করতে হয়। তো সেখানে আমরা ওনাকে ডেফিনেটলি আমরা রিকোয়েস্ট করেছি, ওনার কাছে রিকোয়েস্ট সবাই করছেন, আপনারাও করছেন। অ্যান্ড মনে হয় একটা না কোনো একটা রাস্তা তো বেরোবে।